আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এই বিষয়টি থেকে আপনারা জানতে পারবেন ঘরে প্রবেশের পূর্বে অনুমতি চাওয়া প্রসঙ্গে। অনেক সময় এমন হয় আমরা নিজেদের মায়ের ঘরে, নিজেদের বোনের ঘরে প্রবেশ করি, কোনো অনুমতি নিই না, কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করি না। নিজেদের বন্ধুদের বাড়িতে যেও আমরা তাদের ঘরে প্রবেশ করি, আমরা অনুমতি নিই না। এই প্রসঙ্গে কোরআন এবং হাদিস সংক্রান্ত আলোচনা করব। এই আলোচনা থেকে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে সূরা নূরের সাতাশ নং আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না তোমরা অনুমতি নিবে এবং গৃহবাসীকে বা ঘরে যারা অবস্থান করতেছে তাদেরকে সালাম দিবে। আল্লাহ তাআলা এখানে দুইটি আদব আমাদের শিক্ষা দিলেন। কোনো ব্যক্তির ঘরে প্রবেশের পূর্বে তার কাছে অনুমতি চাওয়া, তাকে সালাম দেওয়া। আর হাদিস থেকে আমরা যে পদ্ধতিগুলো জানতে পারি ধারাবাহিকভাবে আমরা বর্ণনা করব। এক নম্বর হলো, কোনো ব্যক্তির বাড়িতে যদি আমি যাই, সর্বপ্রথম আমি তার দরজা বরাবর বা তার জানলা বরাবর দাঁড়াবো না। দরজার কাছে গিয়ে হয়তো ডাইন পাশে বা বাম পাশে আমি সোজা হয়ে দাঁড়াবো। এরপরে তাকে আমি সালাম প্রদান করব, সালাম দিব। এরপরে নিজের পরিচয় আমি আগে দিব। এরপরে আমি অনুমতি চাবো যে আমি ঘরে আসতে পারি কিনা। সে যদি আমাকে অনুমতি দেয় তখন আমি ঘরে প্রবেশ করব, নতুবা আমি ফিরে আসব। যদি এমন হয় যে আমি সালাম দিলাম, সালামের উত্তর আমি পেলাম না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনবার তুমি অনুমতি চাবা, যদি ভিতর থেকে কোনো জবাব না আসে তুমি ফিরে আসবা। বা তিনবার সালাম দেওয়া যাবে, যে তিন প্রথমবার সালাম দিলাম, সালামের উত্তর দিল না, দ্বিতীয়বার সালাম দিলাম, উত্তর দিল না, তৃতীয়বার সালাম দিলাম, উত্তর দিল না, তখন আমার ফিরে আসতে হবে। এখন বর্তমান আমাদের সময় কলিং বেল আছে, অনেকে বাড়ির অনেক ভিতরে থাকে, যে সালাম দিলে তাদের পর্যন্ত সালাম পৌঁছায় না। ওই ক্ষেত্রে আমরা কলিং বেল আমরা চাপতে পারি, তাও এটা সীমা রেখার মধ্যে। একাধারে চাপা আমাদের জন্য ঠিক হবে না। একবার চাপ দেওয়ার পরে কিছু সময় অবস্থান ওখানে করতে হবে। যদি কোনো সাড়া না আসে দ্বিতীয়বার আবার আবার চাপতে পারি, যদি সাড়া না আসে তৃতীয়বার আবার চাপতে পারি। যখন তারা আমাদের নিকটবর্তী হবে, কাছে আসবে, বোঝা যাবে, তখন তাদেরকে আমরা সালাম দিব, নিজের পরিচয় দিব এবং তার ঘরে প্রবেশ করার জন্য আমরা অনুমতি চাব। এই ছিল একটা পদ্ধতি। আরেকটি পদ্ধতি হলো নিজের পরিবারের লোকের সাথে বা নিজের মায়ের ঘরে বা নিজের বোনের ঘরে যদি প্রবেশ করতে হয়, তখন সর্বপ্রথম সালাম দিলেই যথেষ্ট, এখানে পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু নিজের মা নিজের ছেলেকে খুব ভালো করে চিনে, সালাম দিলেই বুঝবে যে আমার ছেলে আসছে। এরপরে মায়ের কাছে অনুমতি চেয়ে বা বোনের কাছে অনুমতি চেয়ে ঘরে প্রবেশ করা, এটা হলো শিষ্টাচার। আর যে সমস্ত বিষয় আমাদের পরিত্যাগ করতে হবে তা হলো দরজা, অন্য ব্যক্তির বাড়িতে গিয়ে তার দরজা বরাবর না দাঁড়ানো এবং তার ঘরে উকি না মারা। এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে উকি মারতেছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানতে পারলেন ওই ব্যক্তি আমার ঘরে উকি দিচ্ছিল, রসুলের হাতে একটা চিরুনি ছিল। রসুল বললেন, আমি যদি জানতাম যে তুমি আমার ঘরে উকি দিচ্ছ, তাহলে এই চিরুনি দিয়ে তোমার চোখে আমি খুসা মারতাম। তাহলে এটা কিন্তু এক ধরনের অন্যায়। কোনো ব্যক্তির বাড়িতে গিয়ে তার বাড়িতে উকি দেওয়া যাবে না, দরজা বরাবর আমরা দাঁড়াবো না, এবং আমরা সালাম দেওয়ার পরে অনুমতি যে চাবো, যদি সে ভিতর থেকে বলে কে, আমরা অনেক সময় বলি যে আমি, এ আমি আমি বলা এটাও রসুল নিষেধ করেছেন। ওখানে নাম দিয়ে পরিচয় উল্লেখ করতে হবে বা কোন জায়গা থেকে এসেছি এটা তাকে বলতে হবে। তাহলে এই বিষয়গুলি আমাদের লক্ষণীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।